আসমান যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতাল যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আমার দিলের ভিতর আইও রে বন্ধু, দিলের ভিতর আইও। গরম তো সেই গরম পড়তেছে, ঠাটা বাড়া রোদ। এই রোদের ভিতরে গরু কয়টা সে কোন সময় বিল্লি বান্ধে থুয়ে এলাম, আর সয়ালও একটা জন্ম দিছি, কোন পাশতে যে ঠাপাই বেড়াবে খুঁজেই পাওয়া যায় না। আমি তো ছোটবেলায় এরম ছিলাম না। দাঁড়াও এই দেখে নই, আজকে দেখতেই হবে। যে গরম পড়তেছে এই অবস্থায় তো আমার যার কায়দা নেই, ওরেই ডাকতে হবে। এই দুই মিনিট বসতে লাগে, আর কোন সময় বাড়ি আসে দেখবো আজকে। দাঁড়াও,
আজকে বাপের কাছে তো আইসক্রিম খাবো টাকা নিয়ে, সেই গরম পড়ছে।
ওই মনে হয় আমারটা আসতেছে রে, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ আমারটা। এ তামুক, এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আব্বা আসতেছি, আমি আসতেছি।
বলছে যে গরু কয়টা তো সেই সকালবেলায় বিলি বেঁধে দিয়ে আইছিস, তা এখন একটু যাই একটু পানি খাওয়াই থুয়াই, নাহলে তো গরু কয়টা পানির তৃষ্ণায় কি অবস্থা হয়ে যাবে নে। তা তুই যা, যাই একটু বিলে যাইয়ে পানি খাওয়াই থুয়াই। বুঝিস তো আমি মুরব্বী হয়ে গেছি, আমি যদি এই গরমের ভিতর যাই তাহলে তো আমি ওই জায়গায় থাক পানি পড়িয়ে, গরুর সাথে আমারও আনতে হবে না এই ইসে।
আব্বা আপনার কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি গরুর জল খাতে, তবে আমার একটা দাবি আছে, আমার বিশটা টাকা দিতে হবে, যে গরম পড়েছে আমি একটা আইসক্রিম খাবো আব্বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, ওই গরুরে জল খাওয়াইতে হয়, পানি খাওয়াইতে হয়, তারপরে আমি তোরে টাকা দিচ্ছি, আসলে বিশ টাকা দিচ্ছি, যা।
মনে রাখো আব্বা, যদি টাকা না দাও বিশ টাকা, আমি কিন্তু ওই গরু বেচে আইসক্রিম খাবো। আমি গেলাম বিলি, এই টাকাটা নিয়ে আসি আব্বা। আব্বা তাহলে সেই বিশ টাকা দাও, আমি সে আইসক্রিম খাচ্ছি, গরু তো জল টল খায় তো আসলাম আমি সব বিলি, গরু তো সব ঠান্ডায় খাচ্ছে।
ওই তো ভালো কাজ করেছিস, সাথে আমি দুই টাকা বাড়াই দেবানি তোরে। তুই এক কাজ কর, ওই বিছেলে কয়টা কাটে ফেলা, গরু আসলে সন্ধ্যের পরে খাতে দিতে হবে না না রাত্রি। এই বিছেলে কয়টা কাটে, দুই আটে বিছেলি সময় লাগবে না, মোটে তিরিশ সেকেন্ড লাগবে না বাবা। তুই কাটে ফেলা তো মুখ কাটে ফেলা, কাজ কর বাবা।
দূর বাল, খালি কাজ করে নেবে, টাকা পয়সা টাকা দেবে না সময় মতন, কি আমি কাজ করবো? অত কাজ করে হবে, আমি কাজ করতে পারবো না।
এ তা মুখে এদিকে আই, শুনে যা।
ঠিক আছে আব্বা, আমি কোনো কাজ টাজ করতে পারবো না রে, খালি তুমি কাজের কথা কবা, আমার বিয়ে সাথে দিবা না কিছু না, আর তুমি খালি আমার তামুক করে ডাও কে তাই গো।
লোকজন তোরে সবাই তামুক কয়ে ডায়ে, তা আমি তামুক কয়ে ডাকলে সমস্যা কি? আমিও তামুক কয়ে ডাকি। আর তুই যে কাজ বাজও করিস তামুকেরই কাজ বাজ, তা বললি সমস্যা কি? তোর কাজও তো তামুকের, ও সমস্যা নেই।
ঠিক আছে তাহলে আমার তামুক বলে ডেকে নেবো। ওই পুবীর পাড়ার কুদ্দুস, পশ্চিম পাড়ার হটকে, দক্ষিণ পাড়ার সেপ ব্যাংক তোমার ভাই বলে ডাকে, তাহলে আমিও তোমার ভাই বলে ডাকবানি। ঠিক আছে ভাই।